ফিলিস্তিনের গা'জা'য় এখনো থামেনি ইসরায়েলের বিধ্বংসী নৃশংস হামলা।
ফিলিস্তিনের গা'জা'য় এখনো থামেনি ইসরায়েলের বিধ্বংসী মুয়াজ্জিনের কণ্ঠের সাথে ভেসে আসছে কান্নার শব্দ।
মুয়াজ্জিনের কণ্ঠের সাথে ভেসে আসছে কান্নার শব্দ। তবে কান্নার সাথে মিশে আছে আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের নির্যাতন আর নিপীড়নের অসহ্য যন্ত্রণা।
তবে কান্নার সাথে মিশে আছে আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের নির্যাতন আর নিপীড়নের অসহ্য যন্ত্রণা।
অনেকেই দেখেছেন ইসরায়েল যে বিধ্বংসী নৃশংস হামলা চালিয়েছে, তাও রামাদানের এই বরকতপূর্ণ সময়ে, ঠিক সাহারির সময়ে ইসরায়েল কুফাররা বেছে নিয়েছে যে সাহারির সময়ে তারা যদি মিসাইল ক্ষেপণ করে কিংবা রকেট হামলা, বোমা এগুলো নিক্ষেপ করে, তাহলে শত শত ফিলিস্তিনি ভাই বোনদেরকে এই দুনিয়া থেকে উৎখাত করা যাবে।
অনেকেই দেখেছেন ইসরায়েল যে বিধ্বংসী নৃশংস হামলা চালিয়েছে, তাও রামাদানের বরকতপূর্ণ সময়ে, সাহারির সময়। ইসরায়েল কুফাররা বেছে নিয়েছে সাহারির সময়ে তারা যদি মিসাইল ক্ষেপণ করে কিংবা রকেট হামলা, বোমা এগুলো নিক্ষেপ করে, তাহলে শত শত ফিলিস্তিনি ভাই বোনদেরকে এই দুনিয়া থেকে উৎখাত করা যাবে।
তবে ফিলিস্তিনি ভাই বোনদের যে আছে ইমানি শক্তি, তাদের আছে কৌয়াত, আল্লাহ তাআলার পক্ষ থেকে এক মর্যাদা।
ফিলিস্তিনি ভাই বোনদের যে আছে ইমানি শক্তি, তাদের আছে কৌওয়াত, আল্লাহ তাআলার পক্ষ থেকে এক মর্যাদা।
এজন্য ফিলিস্তিনি ভাই বোনরা কখনো ভীরু নন, তারা কখনো পরাভূতও নন, তারা কখনো ভয়ও পান না।
ফিলিস্তিনি ভাই বোনরা ভীরু নন, তারা কখনো পরাভূত নন, ভয়ও পান।
তবে যে ইসরায়েল ফিলিস্তিনের ওপর এত নির্যাতন আর নিপীড়ন, এত শিশুদেরকে দুনিয়া থেকে বিদায় করেছে, তাও মিসাইল, রকেট, বোমা হামলা করে।
ইসরায়েল ফিলিস্তিনের উপর এত নির্যাতন আর নিপীড়ন, এত শিশুদেরকে দুনিয়া থেকে বিদায় করেছে, তাও মিসাইল, রকেট, বোমা হামলা করে।
তবে বিশ্ব যে শক্তিধর, যে মানবিকতার কথা যারা শোনান, বলিয়া ওড়ান, বিশ্ববাসীদের কাছে প্রশ্ন থেকেই যায় যে এত নির্যাতন, এত নিপীড়ন, এত অন্যায়ভাবে শিশুদেরকে দুনিয়া থেকে যারা বিদায় করছে, তাদের কি আদৌ কোনো জবাবদিহিতার আওতায় আনা হবে?
তবে বিশ্ব যে শক্তিধর, যে মানবিকতার কথা যারা শোনান বাসীদের কাছে প্রশ্ন থেকেই যায় যে এত নির্যাতন, এত নিপীড়ন, এত অন্যায়ভাবে শিশুদেরকে দুনিয়া থেকে যারা বিদায় করছে, তাদের কি আদৌ জবাবদিহিতার আওতায়?
আমি কিছু ফিলিস্তিনি ভাই বোনদের, গাজাবাসীদের কিছু সাক্ষাৎকার আমি শুনলাম।
আমি কিছু ফিলিস্তিনি ভাই বোনদের, গাজাবাসীদের সাক্ষাৎকার আমি শুনলাম, সেখানে দেখতে পেলাম এক বোন তিনি বলছিলেন যে আমার ছেলে মেয়েরা, আমার সন্তানরা সাহারি না পেয়ে, ইফতার না পেয়ে ক্ষুধার যন্ত্রণায় কাতরাতে কাতরাতে দুনিয়া থেকে বিদায় হয়েছে।
সেখানে দেখতে পেলাম এক বোন তিনি বলছিলেন যে আমার ছেলেমেয়েরা, আমার সন্তানরা সাহারি না পেয়ে, ইফতার না পেয়ে ক্ষুধার যন্ত্রণায় কাতরাতে কাতরাতে দুনিয়া থেকে বিদায় হয়েছে। এ মুসলিম বোন বোনের তার যে কথাটি, এ কথার ভার, এ কথার ওজন পুরো মুসলিম বিশ্বের শাসকগণ কি আল্লাহর কাছে দিতে পারবেন?
এই মুসলিম বোনের তার যে কথাটি, কথার ভার, কথার ওজন পুরো মুসলিম বিশ্বের শাসকগণ কি আল্লাহর কাছে দিতে পারবেন?
এ ছোট্ট শিশুরা, নাবালক শিশুরা, তিন বছরের তিন দিনের শিশু পর্যন্ত দুনিয়া থেকে বিদায় করেছে সে কুফফার শক্তিরা মিসাইল আর রকেট বোমা হামলা মেরে।
ছোট্ট শিশুরা, নাবালক শিশুরা, তিন বছরের তিন দিনের শিশু পর্যন্ত থেকে বিদায় করেছে সেই কুফার শক্তি মিসাইল আর রকেট বোমা হামলা।
তাও যে চুক্তি হয়েছিল, এই চুক্তি ভঙ্গ করে, এই চুক্তি তারা ডিনাই করে তারা আমাদের মুসলিম ভাই বোনদেরকে নির্যাতন আর নিপীড়ন করেছে।
তাও যে চুক্তি হয়েছিল, এই চুক্তি ভঙ্গ করে, চুক্তি তারা ডিনাই করে তারা আমাদের মুসলিম ভাই বোনদেরকে নির্যাতন নিপীড়ন করেছে।
সেই বোন তিনি অভিশাপ দিচ্ছিলেন যে আমার সন্তানরা যেভাবে না খেয়ে, সাহারি আর ইফতার না পেয়ে ক্ষুধার যন্ত্রণায় কাতরাতে কাতরাতে দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমিও যেন দেখে যেতে পারি, আল্লাহ যেন আমাকে দেখার তৌফিক দান করে।
সেই বোন তিনি অভিশাপ দিচ্ছিলেন যে আমার সন্তানরা যেভাবে না খেয়ে, সাহারি আর ইফতার না পেয়ে ক্ষুধার যন্ত্রণায় কাতরাতে কাতরাতে দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমি যেন দেখে যেতে পারি, আল্লাহ যেন আমাকে দেখার তৌফিক দান করে।
সেই কুফফার শক্তির যিনি প্রধান বিনিয়ামিন নেতানিয়াহুর সন্তানরাও যেন এভাবে ক্ষুধার ক্ষুধার যন্ত্রণায় কাতরাতে কাতরাতে দুনিয়া থেকে বিদায় নেয়।
সেই কুফার শক্তির যিনি প্রধান বিনিয়ামিন নেতানিয়াহুর সন্তানরাও যেন ক্ষুধার ক্ষুধার যন্ত্রণায় কাতরাতে কাতরাতে দুনিয়া থেকে বিদায়।
মুসলিম শাসকদেরকে বলতে চাই, পুরো মুসলিম বিশ্বের শাসকগণ যদি এখনই সোচ্চার না হয়, তাহলে সেই ইসরায়েলরা যেভাবে মুসলিম নিধনের রক্ত পিপাসায় যেভাবে একেবারে তাক হয়ে তাকিয়ে আছে, তাদের শুধুমাত্র টার্গেট এটাই নয়।
শাসকদেরকে বলতে চাই, পুরো মুসলিম বিশ্বের শাসকগণ যদি এখন সোচ্চার না হয়, হলে সেই ইসরায়েলরা যেভাবে মুসলিম নিধনের রক্ত পিপাসায় যেভাবে একেবারে তাক হয়ে তাকিয়ে আছে, তাদের শুধুমাত্র টার্গেট এটাই।
আপনি দেখেন আজকের জাতিসংঘ পর্যন্ত নিশ্চুপ, আজকে ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে সবাই নিশ্চুপ বসে আছে।
আপনি দেখেন আজকের জাতিসংঘ পর্যন্ত নিশ্চুপ, আজকে ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে সবাই নিশ্চুপ বসে আছে।
এই মুসলিমদের হাহাকার, নির্যাতন, নিপীড়নের দৃশ্যগুলো তারা দেখছে।
এই মুসলিমদের হাহাকার, নির্যাতন, নিপীড়নের দৃশ্যগুলো তারা দেখছে।
আন্তর্জাতিক প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে আল জাজিরা থেকে শুরু করে বিবিসি, del the Daily Star থেকে শুরু করে সব জায়গায় এই নিউজগুলো এভাবে ছাপা হলেও আমাদের মুসলিম শাসকগণের তাদের মনের দরজা, তাদের চক্ষুগুলো এখনও খোলে নাই।
আন্তর্জাতিক প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে আল জাজিরা থেকে শুরু করে BBC, delta daily স্টার থেকে শুরু করে সব জায়গায় এই নিউজগুলো ছাপা হলেও আমাদের মুসলিম শাসকগণের তাদের মনের দরজা, তাদের চক্ষুগুলো এখনো খোলে না।
তবে মনে রাখবেন, যে সকল ভাই বোনরা এ রামাদানের বরকতপূর্ণ সময়ে যাদের কথা ছিল সাহারি করে ইফতার করবে, পরিবারের সাথে রোজা রাখবে, তবে তারা রোজা রাখছে ঠিক, তবে ইফতার তাদের ভাগ্যে জোটেনি।
মনে রাখবেন, যে সকল ভাই বোনরা রামাদানের বরকতপূর্ণ সময়ে তাদের কথা ছিল সাহারি করে ইফতার করবে, পরিবারের সাথে রোজা রাখবে, তবে তারা রোজা রাখছে ঠিক, ইফতার তাদের ভাগ্যে জুটে, সেই ইফতার তাদের ভাগ্যে জুটছে জান্নাত।
সেই ইফতার তাদের ভাগ্যে জুটছে জান্নাতে গিয়ে। তাদেরকে শহীদ করা হচ্ছে, তাদেরকে নির্যাতন নিপীড়ন করে দুনিয়া থেকে বিদায় করা হচ্ছে, তাদেরকে জিম্মি করে পুরো পরিবারকে আটকে রাখা হচ্ছে, এমনকি পুরো পরিবারকে বোমা হামলা নিক্ষেপ করে বোমা নিক্ষেপ করে হামলা করে তাদেরকে পুরো পরিবার বিধ্বস্ত করে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে।
তাদেরকে শহীদ করা হচ্ছে, তাদেরকে নির্যাতন নিপীড়ন করে দুনিয়া থেকে বিদায় করা হচ্ছে, তাদেরকে জিম্মি করে পুরো পরিবারকে আটকে রাখা হচ্ছে, এমনকি পুরো পরিবারকে বোমা হামলা নিক্ষেপ করে বোমা নিক্ষেপ করে হামলা করে তাদেরকে পুরো পরিবার বিধ্বস্ত করে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে।
তবে শুধু তাই নয়, যে কুফফারদের প্রধান বিনিয়ামিন নেতানিয়াহু সে এমনটাও ঘোষণা দিয়েছে, এ তো সবেমাত্র শুরু।
শুধু তাই নয়, যে কুফারদের প্রধান বেনিয়ামিন নেতানিয়াহু সে এমনটাও ঘোষণা দিয়েছে, এ তো সবেমাত্র শুরু।
এজন্য সারা বিশ্বের মুসলিম শাসকদেরকে আমি আমার এই কথাগুলো তাদের কাছে পৌঁছে দিতে চাই।
এজন্য সারা বিশ্বের মুসলিম শাসকদেরকে আমি আমার এই কথাগুলো তাদের কাছে পৌঁছে দিতে চাই।
আমি আমার দায়িত্ববোধ থেকে বলতে চাই, মনে রাখবেন, ফিলিস্তিনি ভাই বোনদের যে নির্যাতন নিপীড়নের দৃশ্যগুলো দেখার পরও আপনাদের বিবেক জাগ্রত হচ্ছে না, তবে আল্লাহর কাছে জবাবদিহিতা, আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তার কাছে জবাবদিহিতার জন্য অপেক্ষা করেন।
আমি আমার দায়িত্ব থেকে বলতে চাই, মনে রাখবেন, ফিলিস্তিনি ভাই বোনদের যে নির্যাতন নিপীড়নের দৃশ্যগুলো দেখার পরও আপনাদের বিবেক জাগ্রত হচ্ছে না, তবে আল্লাহর কাছে জবাবদিহিতা, আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তার কাছে জবাবদিহিতার জন্য অপেক্ষা করেন।
অবশ্যই মনে রাখবেন যে দৃশ্য আজকে আমার ফিলিস্তিনি ভাই বোনরা দেখছে, এ দৃশ্য অচিরেই হয়তো আল্লাহ তাআলা আপনাদের দিকেও ফিরিয়ে দিবেন।
অবশ্যই মনে রাখবেন, যে দৃশ্য আজকে ফিলিস্তিনি ভাই বোনরা দেখছে, এই দৃশ্য অচিরেই হয়তো আল্লাহ তাআলা আপনাদের দিকেও ফিরিয়ে দেবেন।
কারণ নিজেদের অস্তিত্ব আদায়ের সংগ্রামে ফিলিস্তিনি ভাই বোনরা নিজেদের ভূমি আদায়ের সংগ্রামে নিজেদের ভূমিতেই নিজেরা স্বাচ্ছন্দ্য বোধ করে জীবনযাপন করতে যে তারা বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছেন, অন্যায়ভাবে নির্যাতন করে যাচ্ছে সেই কুফফার শক্তিরা।
কারণ আদায়ের সংগ্রামে ফিলিস্তিনি ভাই বোনরা নিজেদের ভূমি আদায়ের সংগ্রামে নিজেদের ভূমিতে নিজেরা স্বাচ্ছন্দ্য বোধ করে জীবনযাপন করতে গিয়ে তারা বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছে, অন্যায়ভাবে নির্যাতন করে যাচ্ছে সেই কুফার শক্তিরা।
এজন্য সারা বিশ্বের সব মুসলিমদেরকে এখনই যদি এক না হন, এখনই যদি এক না হয়ে সোচ্চার না হন, যেভাবে ইরান ফিলিস্তিনি ভাই বোনদেরকে সাহায্য সহযোগিতা করেছে, ঠিক তদ্রূপ সারা বিশ্বের সব মুসলিমরা যদি এখনই এক না হয়, তবে মনে রাখবেন এর চেয়ে ভয়াবহ দিন আমাদের জন্য অপেক্ষা করছে।
এজন্য সারা বিশ্বের সব মুসলিমদেরকে এখনই যদি এক না হন, এখনই যদি এক না হয়ে সোচ্চার না হন, যেভাবে ফিলিস্তিনি ভাই বোনদেরকে সাহায্য সহযোগিতা করেছে, ঠিক তদ্রূপ সারা বিশ্বের সব মুসলিমরা যদি এখনই এক না হয়, তবে মনে রাখবেন এর চেয়ে ভয়াবহ দিন আমাদের জন্য অপেক্ষা করছে।
সারা পৃথিবীতে মুসলমান আছে দুইশো কোটি, সেই জায়গায় মাত্র আশি লাখ কুফফার শক্তি ইসরায়েলে বসবাস করছে।
সারা পৃথিবীতে মুসলমান আছে দুইশো কোটি, সেই জায়গায় মাত্র আশি লাখ কুফার শক্তি ইসরায়েলে বসবাস করে।
দুইশো কোটি মুসলমানদের মুসলমানরা যদি মাত্র আশি লাখ কুফফারদের সাথে যদি মোকাবেলা করতে না পারেন, তাহলে আপনাদেরকে সেই বদরের কাহিনী শুনিয়ে লাভ হবে না, আপনাদেরকে খন্দকের আর তাবুকের যুদ্ধের কাহিনী শুনিয়ে কোনো লাভ হবে না।
দুইশো কোটি মুসলমানদের মুসলমানরা যদি মাত্র আশি লাখ কুফারদের সাথে যদি মোকাবেলা করতে না পারে, তাহলে আপনাদেরকে সেই বদরের কাহিনী শুনে খন্দকের আর তাবুকের যুদ্ধের কাহিনী শুনিয়ে কোনো লাভ হবে না।
এজন্য মনে রাখবেন, বদরের যুদ্ধে তিনশো তেরো সাহাবী লড়েছিলেন, এক হাজার সৈন্যের বিপক্ষে, সত্তর হাজার সৈন্যের বিপক্ষে মাত্র তিনশো তেরো জন লড়েছিলেন।
মনে রাখবেন, বদরের যুদ্ধে তিনশো তেরো সাহাবী এক হাজার সৈন্যের বিপক্ষে, সত্তর হাজার সৈন্যের বিপক্ষে মাত্র তিনশো তেরো জন লড়েছিলেন।
আমরা মুসলমানরা যদি দুইশো কোটি মুসলমান থাকার পরও মাত্র আশি লাখ কুফফারদের সাথে যদি আমরা লড়ার সাহস না পাই, তবে মনে রাখবেন পৃথিবীতে মুসলিমদের জন্য এর চেয়েও ভয়াবহ দিন অপেক্ষা করছে।
আমরা মুসলমানরা যদি দুইশো কোটি মুসলমান থাকার পরও মাত্র আশি লাখ সাথে যদি আমরা লড়ার সাহস না পাই, তবে মনে রাখবেন পৃথিবীতে মুসলিমদের জন্য এর চেয়েও ভয়াবহ দিন অপেক্ষা করছে।
এই জন্য আমার কথাগুলো যতটুকু পৌঁছে যাবে, আমি আমার দায়িত্ববোধ থেকে, আমি আমার ইমানদারিতার যেন কোনো স্বেচ্ছাচারিতা না হয়, সেজন্য আমি আমার কথাগুলো পৌঁছে দিতে চাই।
আমার কথাগুলো যতটুকু পৌঁছে যাবে, আমি আমার দায়িত্ববোধ থেকে, আমি আমার ইমানদারিতার স্বেচ্ছাচারিতা না হয়, সেজন্য আমি আমার কথাগুলো পৌঁছে দিতে।
জাগ্রত হও পুরো মুসলিম বিশ্বের সব শাসকগণ, মুসলিম শাসকগণ, পুরো মুসলিম জনতা এক হও, কুফফারদেরকে লড়ে দাও, কুফফারদের ঐক্যকে বিনষ্ট করে দাও, কুফফারদের শক্তিকে, কৌয়াতকে নষ্ট করে দাও।
জাগ্রত হও মুসলিম বিশ্বের সব শাসকগণ, মুসলিম শাসকগণ, পুরো মুসলিম জনতা এক হও, কুফারদেরকে লড়ে দাও, কুফারদের ঐক্যকে বিনষ্ট করে দাও, কুফারদের শক্তিকে নষ্ট করে দাও, তাদের বিরুদ্ধে একাই এক হয়ে যথেষ্ট হয়ে তুমি।
তাদের বিরুদ্ধে একাই এক হয়ে, যথেষ্ট হয়ে তুমি লড়ে যাও।